দুলাল সরকার খুনে ছবি প্রকাশ, আরও দুজনের ছবি প্রকাশ করল পুলিশ। মালদহে তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনে ছবি প্রকাশ করল পুলিশ। বাবলু যাদব এবং কৃষ্ণ রজক খোঁজ দিতে পারলে পুরস্কার ঘোষণা, 4 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা মালদহ জেলা পুলিশের। এখনো পর্যন্ত এই ঘটনায় গ্রেফতার করা হয় 5 জনকে।
দুলাল সরকার খুনের ঘটনায় ইতিমধ্যে পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং দুজনের কিন্তু এখনো খোঁজ চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যে বাবলু যাদব এবং রোহন রজক এই দুজনের কিন্তু ছবি প্রকাশ করেছে মালদা জেলা পুলিশ। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করেছে পুলিশের পক্ষ থেকে এবং ঘোষণা করা হয়েছে যাদের যদি এই দুজনে যারা খোঁজ দিতে পারবে তবে তাদেরকে 4 লক্ষ টাকা পুরস্কার হিসেবে দেওয়া হবে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাবলু যাদবের বাড়ির সামনে। এই বাবলু যাদব এবং রোহন এই দুজনে যেটা জানা যাচ্ছে যে বাকি যে পাঁচজন গ্রেপ্তার হয়েছে এদেরকে কিন্তু টাকার বিনিময়ে ভাড়া করা হয়েছিল এবং বিহার থেকে যে দুজনকে নিয়ে আসা হয়েছিল ভাড়াটে খুনে, এই বাবলু যাদবই কিন্তু এদেরকে নিয়ে আসে। এবং শুধু তাই নয়, এই যে যেটা জানা যাচ্ছে যে রোহনের বাড়িতে কিন্তু যে যারা বিহার থেকে যারা এসেছিল এবং বাকি যে ধৃত যে পাঁচজন তারা কিন্তু রোহনের বাড়িতে আশ্রয় নিয়েছিল এবং সেখান থেকে কিন্তু প্রতিদিন তারা কিন্তু রেকি করেছিল, অর্থাৎ 10 থেকে 15 দিন কিন্তু তারা রেকি করেছিল। দুলাল সরকার অফিস থেকে বেরোচ্ছে, তারপর নিজের গোডাউনে আসছে, সমস্ত কিন্তু রেকি করেছিল এই পাঁচজন মিলে। এবং তারপর পুলিশ কিন্তু এই ঘটনায় যখন জানতে পারে এই পাঁচজনকে গ্রেপ্তার করে যে এই রোহন এবং বাবলু এই দুজনেই যখন মূল পান্ডা, তখন কিন্তু এই দুজনেই কিন্তু গা ঢাকা দেয় এবং পুলিশ কিন্তু তন্ন তন্ন করে এদের খোঁজ চালাচ্ছে। তবে বাবলুর স্ত্রী কিন্তু তিনি যেটা জানাচ্ছেন যে তার যে স্বামী যে ঘটনা ঘটিয়েছে তাতে কিন্তু তিনি খুব লজ্জিত এবং মর্মাহত, কারণ এই যে দুলাল সরকার তারই অর্থাৎ বাবলুর ছেলেকে ভর্তির ব্যাপারে তিনি কিন্তু করে দিয়েছিলেন, অর্থাৎ ভর্তি করে দিয়েছিলেন। তবে বাবলুর স্ত্রী যেটা জানাচ্ছেন যে এই ঘটনা তার স্বামী যদি ঘটিয়ে থাকে তবে তার যাতে চরম থেকে চরমতর শাস্তি হয়, এটা কিন্তু তিনি বলছেন। মালদা থেকে ক্যামেরা অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, News Time.
নিহত দুলাল সরকারের স্ত্রী ঠিক কি বলেছেন শোনাবো।
দেখুন, আমার তো কিছু বলার নেই, যা করবেন আমাদের প্রশাসন করবে, পুলিশ করবে, এবং আমার দলকে আমি আবেদন রেখেছি, আমার তাদের ওপরে ছেড়ে দিয়েছি এই মুহূর্তে। আমি আগে তার কাজটা করে উঠি, তারপর বাকি জিনিস আমি বোঝার চেষ্টা করব। আমি শুধু শুনছি এর কথা, ওর কথা, তার কথা, কিন্তু আমার মনে হচ্ছে এদেরকে যেন শো করে আমার আসল লোক যে, তাদেরকে যেন লুকিয়ে না রাখা হয় কোনো ভাবে, সেটা যেন দেখে পুলিশ। কাউকে লুকানোর চেষ্টা কোনো প্রলোভনে, কোনো পাওয়ারের এতে যেন না করে, কারণ এটা খুব সত্য কথা, যেভাবে তাকে মেরেছে এটা খুব সাধারণ কথা নয় যে কোনো সাধারণ মানুষ বা কোনো ছেলেরা করেছে। যারা করেছে তারা তো অবশ্যই অপরাধী, কিন্তু যাদের মাথা থেকে এসে এই জিনিসটা হয়েছে তাদের ধরার আবেদন আমি রাখছি। আসল লোকগুলোকেও বার করুক, এদেরও ধরুক এবং সাথে সাথে আসল যারা আছে তাদেরকেও বার করুক। আমার কাজ শেষ হলে আমি দিদির সাথে দেখা করতে যাব, নেত্রীর কাছে আমি পৌঁছবো, আমি আমার কথা বলবো।
দুলাল সরকার খুনে বাবলু যাদব, ফেরার বাবলু যাদবের স্ত্রী কি বলেছেন তিনি শোনাবো।
আমি তো প্রথমে প্রচন্ড শোকাহত দাদার মৃত্যুতে, যে আমার সঙ্গে আমার হাজব্যান্ডের সম্পর্ক ভালো নেই, ডিভোর্স কেস চলছে, ঠিক আছে। গত 2.5 থেকে 3 বছর ধরে আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। আমি বাড়িতে থাকি মেয়ের জন্য। আমি অনেকগুলো কাজের সঙ্গে যুক্ত, তো সকাল প্রায় 10টায় আমি বেরিয়ে যাই বাড়ি থেকে, আস্তে আস্তে রাত 10টা হয়। তো বলতে পারেন যে রাত্রে হয়তো ঘুমানোর জন্য বাড়িতে আসি। আর বাবলুর সঙ্গে আমার সেরকম কোনো কথাবার্তা হতো না, মানে সম্পর্ক মধুর না বলতে পারে। পুলিশের সঙ্গে কথা বলেছি, আমার যতটুকু সহযোগিতা লাগবে আমি একদম করছি, কোঅপারেটিভ করছি পুলিশের সঙ্গে। আমি চাইছি যত তাড়াতাড়ি ও ধরা পড়ুক এবং ধরা পড়ার জন্য আমাকে যা যা করতে হবে আমি করবো। তারপর আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, ফোনে আমার সঙ্গে কথা হয়েছে, সেগুলো আমি সব পুলিশকে দিয়ে দিয়েছি।
গতকাল মালদায় কাউন্সিলর খুনে কি বলেছিলেন শুভেন্দু অধিকারী শুনবো।
তৃণমূল কংগ্রেসের নেতাদেরও নিরাপত্তা তাদের নেত্রী তথা মুখ্যমন্ত্রী দিতে পারছেন না। এবং আমি তদন্ত ভার নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে যাক, এটা আশা করব। রাজ্য সরকার এই তদন্তটা কোর্ট মনিটরিং সিবিআইয়ের হাতে দিক, আমি এটা দাবি করব, তাহলে সত্যিটা বেরিয়ে আসবে। এবং দুলাল সরকার আমাদের অত্যন্ত পরিচিত, আমি উনার স্ত্রীকেও বলবো যে আপনিও নিরপেক্ষ তদন্তের জন্য আপনার এই শোক কাটিয়ে উঠে আপনারও সোচ্চার হওয়া উচিত।
শুভেন্দুর পাল্টা কি বললেন কুণাল ঘোষ আজকে শুনবো।
শুভেন্দু অধিকারী বলুন, সাংবাদিক খুন হলেন কেন? শুভেন্দু অধিকারী আগে বলুন, দুর্নীতি নিয়ে লিখে সাংবাদিক খুন হচ্ছেন, সেসব ব্যাপারে তার দল কি বলছে, কি করছে সেগুলো আগে দেখুন। এখানে পুলিশ যা যা ব্যবস্থা নেওয়া নিচ্ছে, বিহার থেকে এসে এইসব আক্রমণ, খুন এসব চলছে, তো সেগুলো তো থামাতে হবে। পুলিশ যা যা করার করছে। এটা এই খুন যথেষ্ট উদ্বেগের। মুখ্যমন্ত্রী যথাযথ মেসেজ দিয়েছেন। বিজেপি শাসিত রাজ্যেও আকছার এসব হচ্ছে, সিপিএমের জমানায় তো হরবকত এসব হতো, এখন অনেক কমেছে, কিন্তু একটাই বা হবে কেন, কেন হবে? এবং এই ঘটনাটি, মালদার ঘটনা যথেষ্ট উদ্বেগজনক। মুখ্যমন্ত্রী যা যা ইনস্ট্রাকশন দেওয়ার কড়াভাবে পুলিশকে দিয়ে দিয়েছে।
এই প্রসঙ্গে কি বললেন অধীর রঞ্জন চৌধুরী শুনবো।
কি করে ধরবে তো সর্ষের মধ্যে ভূত। তৃণমূল দলের লোক জড়িত তাই কিছু জানা যাচ্ছে না, তৃণমূলের নেতারা জড়িত তাই কিছু জানা যাচ্ছে না, প্রমোটার রাজের মারামারি তাই কিছু জানা যাচ্ছে না। তার মিসেস যে এত কিছু জানে, সিআইডি একবার জিজ্ঞেস করছে কি? জিজ্ঞেসও করছে না। পুলিশ কি জানে না? সব জানে পুলিশ। সিআইডি কি জানে না? সব জানে। কিন্তু কি বাঁচাতে হবে কাকে? তৃণমূলের অপরাধীকে। না হলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে যাবে, তাহলে তৃণমূলের নেত্রীর বদনাম হয়ে যাবে। তাই বদনাম থেকে দিদিকে বাঁচাতে, বদনাম রক্ষা করতে, বদনামের ভাগিদার দিদি যাতে না হয়, তৃণমূল সরকার যাতে না হয়, তার জন্যে আবার কাউকে বকরি খোঁজা হচ্ছে, জবাই করা কোনো বকরি তো খোঁজা হচ্ছে। এইভাবেই একটার পর এক ঘটনা আমাদের চোখের সামনে ঘটছে, দিয়ে হাওয়া হয়ে যাচ্ছে।